নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। দীপ শিখা হাতে সেবা শপথ গ্রহণ অনুষ্ঠান মেদিনীপুরে। 12ই মে বিশ্ব নার্স দিবস। নার্সিং একটি পেশা নয়, বরং সেবা। এর দিশারি আধুনিক নার্সিং ব্যবস্থার জননী ফ্লোরেন্স নাইটিঙ্গেলের শুভ জন্মদিন। তাঁরই প্রতি শ্রদ্ধা নিবেদনে হল দীপ শিখা হাতে সেবা শপথ গ্রহণ অনুষ্ঠান মেদিনীপুর শহরের অদূরে রাঙামাটিতে প্রতিমা ইনস্টিটিউট অফ নার্সিংয়ে GNM and BSc নার্সিংয়ের দ্বিতীয় ব্যাচের ছাত্রীদের। এদিন 1853 থেকে 1856 পর্যন্ত ক্রিমিয়া যুদ্ধে বিভীষিকাময় আহত সেনাদের আর্তচিৎকার, তাদের রাতেও দীপশিখা হাতে চিকিৎসা পরিষেবায় ফ্লোরেন্স নাইটিঙ্গেল, এই সাথে এই কাজে তাকে সম্মাননা স্বীকৃতি প্রদান দৃশ্য অভিনীত হল। আলোকবর্তিকা নাইটিঙ্গেলের ভূমিকায় ছিল ছাত্রী মেঘা কুইলা। এই সাথে হলো মনজ্ঞ সঙ্গীত পরিবেশনও। মোটের উপর পরিচ্ছন্ন এই অনুষ্ঠান সবার নজর কেড়েছে। এদিন নার্সিং শিক্ষার্থীদের সাথে অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতিতে এই অনুষ্ঠানের পৌরোহিত্যে ছিলেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মেদিনীপুর কলেজের প্রাক্তন অধ্যক্ষ মুকুল রঞ্জন রায়। প্রধান অতিথি ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের registrar doctor Jayanta Kishore Nandi, Medinipur homeopathic medical কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার চিত্তরঞ্জন কুণ্ডু, এই প্রতিষ্ঠানের বর্তমান সম্পাদক রতন গুহ, নার্সিং বিভাগের অধ্যক্ষা অপরূপা পাল ও সহযোগীবৃন্দ। মেদিনীপুর থেকে reporting Shyamsundar Dolui.
And guiding principle throughout their career.
Like and follow with subscribe এখন দাসপুর বার্তা।
To improve. Thank you, everyone.
এই দাসপুর বার্তায় যুক্ত হোক, আলোর পথে এগিয়ে চলুন।
আপনাদের ছবি তোলার দরকার নেই, এখানে ক্যামেরাম্যান এসেছে, ওনারা ছবি তুলছে, আপনারা পেয়ে যাবেন। স্টুডেন্টদেরকে চলে যাবে, আপনারা ওখান থেকে নেবেন, ঠিক আছে? একটু অফ করে দিন।
Now let us immerse ourselves in the soul-stirring melody of Saraswati Vandana, a prayer of Goddess Saraswati performed by our GNM second year and BSc fourth semester nursing students.
This assembly to pass my life in purity and to practice my profession.
प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र रव, भारत में भर दे।
Express our sincerest appreciation to our Honorable Chief Guest, Dr. Jayanta Kishore Nandi, Registrar of Vidyasagar University, for gracing this occasion with your
The Registrar of the University, Jayanta Nandi, Jayanta Kishore, and also one of my colleague in the committee, Vinay Chandra, Dr. Vinay Chandra.
All over development. Here we celebrate different festivals, observe important occasions, annual sports, maintain SNA body, which is very
প্রণাম, শ্রদ্ধা, নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা যথাযথ স্থানে জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
Us to improve. Thank you, everyone. As guiding principle throughout their career.